আমি একটা জিনিস জানতে চাচ্ছি আপনাদের মাধ্যমে, যে আমাদের উপমহাদেশে একটু আগে এক ভাই প্রশ্ন করেছিলেন যে আমরা নামাজ শেষে মোনাজাত কেন করি, তার একটা উত্তর আপনি দিয়েছেন অলরেডি। তো আরেকটা জিনিস, যে আমাদের দেশে যে তাবলীগ জামাতটা হয় ইসলামের দ্বীনের প্রচারের ক্ষেত্রে, এটা ইসলামী সুন্নাহ মোতাবেক কতটুকু জায়েজ, এবং সেখানে বাংলাদেশের দ্বিতীয় মুসলিমের জামায়াত হয় আমরা যেটা জানি, এবং সেখানেও মোনাজাত করা হয়, তো আসলে এটা ইসলামী বিধান মতে কতটুকু সঠিক, এটুকু একটু বলবেন কাইন্ডলি।
জি,
এখানে এবার যে কয়েকটি প্রশ্ন করেছেন এটি একটি দীর্ঘ আলোচনার দাবি রাখে। আবার সুনির্দিষ্ট জামাত সম্পর্কে সেক্ষেত্রে আলোচনার বিষয়টিও আসলে জটিলতা রয়েছে। বাকি আমরা বলবো যেটা, সেটা হলো ইসলামে তাবলীগ ফরজ। তাবলীগ বলতে বোঝায় দাওয়াতের কাজ, দ্বীনের প্রচারের কাজ।
দিনের প্রচারের কাজ
তো এই কাজটি ইসলামে ফরজ, কোনো সন্দেহ নেই। সুতরাং এই নামে দাওয়াতের কাজ করাটা এটি অবৈধ নয়, হারাম নয়, নিষিদ্ধ নয়। 2 নম্বর যে পয়েন্টটি বলবো সেটা হচ্ছে তাবলীগ নয়, সকলেরই যারাই দাওয়াতি কাজ করবেন তাদের দাওয়াতের মানহাজ পদ্ধতি এবং দাওয়াতের ক্ষেত্রে তাদের যে মূলনীতি আছে সেই বিষয়গুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হতে হবে।
এবং দাওয়াতের বিষয়গুলো
জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হতে হবে। যদি সুন্নাহর বাইরে নিজেদের মন গড়া হয়ে থাকে তাহলে সেটা প্রত্যাখ্যাত, গ্রহণযোগ্য নয়। যতই বলুক না কেন যে আমি সুন্নাহর উপর রয়েছি, যে কোনো ব্যক্তি যে কোনো দলের ক্ষেত্রে হতে পারে, সেটাও সুন্নাহ অনুযায়ী হয়েছে কিনা সেটা দেখতে হবে।
এটা যে কোনো ব্যক্তি বা যে কোনো সংগঠনের ক্ষেত্রে প্রযোজ্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এটা অ্যালাউ করে কিনা। যদি সুন্নাহ অ্যালাউ না করে থাকে তাহলে সেটা গ্রহণযোগ্য নয়, সেটা যদি তাবলীগ জামাত করে বা অন্য কেউ। 3 নম্বর হচ্ছে দাওয়াতের নামে মুসলিম উম্মাহকে ফেরকাবন্দির দিকে আহ্বান করা ইসলামে হারাম। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বারবার ফেরকাবন্দির কথা নিষেধ করেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, এই আয়াতের মধ্যে নিষেধ করা হয়েছে। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এই আয়াতের মধ্যে নিষেধ করা হয়েছে। ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাইইন, আয়াতের মধ্যে নিষেধ করা হয়েছে। এইভাবে কোরআনে কারীমের অনেকগুলো আয়াতের মধ্যে নিষেধ করা হয়েছে এই ফেরকাবন্দি। সুতরাং দাওয়াতের নামে কোনো সুনির্দিষ্ট গ্রুপের ফেরকাবন্দির মধ্যে মানুষদেরকে লিপ্ত করানো বা মানুষদেরকে আমার গ্রুপের দিকে নিয়ে আসা, গ্রুপের দিকে আহ্বান করা, এটি ইসলামে হারাম, নিষিদ্ধ, গর্হিত কাজ, এটি বৈধ নয়, ইসলামে শুদ্ধ নয়।
আপনি যে বিষয়টি বললেন খুবই গুরুত্বপূর্ণ।
জি
জানি না আমাদের দর্শক ভাইরা আপনার কথা সঠিকভাবে উপলব্ধি করতে পারবে কিনা। একটা তো হলো আপনার দিনের দাওয়াত, সেটা তো যে কোনো ব্যক্তি বা সংগঠন তো দিনের দাওয়াত দিতে পারে।
জি,
উনি 100টা সংগঠনও হয় দিনের দাওয়াতে বক্তব্য একই হবে, দাওয়াত তো এক হবে, মানহাজ একই হবে।
বক্তব্য এক হবে, মানে সবকিছু এক হবে, অবজেক্টিভ এক হবে। জি
আবার যদি দেখা যায় এরকম যে দাওয়াত দিতে গিয়ে সংগঠনের দাওয়াত দেওয়া হচ্ছে, তাহলে তো আলাদা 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 হয়ে যাবে।
জি, আমাদের দলে আসেন। জি
আমাদের দলের আমাদের দলে আনুগত্য করুন, আমাদের গ্রুপে আনুন, আমাদের মুরব্বীর কথা শুনুন, আমাদের পীর সাহেবের কথা শুনুন, আমাদের নেতার কথা শুনুন, তাহলে তো 40টি জামাত হলে 40 ভাগে বিভক্ত হয়ে যাবে।
আমাদের গ্রুপে আসেন, জি বিভক্তি হচ্ছে এবং এটি হারাম, সম্পূর্ণ হারাম,
তাহলে আপনি যেটা বলছেন যে এভাবে বিচ্ছিন্ন পথে যাওয়া যাবে না, যে কোনো ব্যক্তি বা যে
প্রশ্নই আসে না। প্রত্যেকের দাওয়াত হবে শুধুমাত্র কোরআন এবং সুন্নাহর দিকে এবং ইসলামের দিকে।
সুন্নাহর দিকে, তাহলে তো আপনার 40টা কেন 40,000 সংগঠন হলো বক্তব্য একই থাকবে, সেখানে কোনো দ্বন্দ্ব সংঘাত আসবে না, ফেতনা আসবে না, বিরোধ আসবে না।
জি জি
এটার মূল বিষয় হলো আমরা ইসলামের কথা বলি, দাওয়াতটা যেন ইসলামের কথাই বলা।
ইসলামের দিকে হয়, জি। কিন্তু আরেকটি পয়েন্ট রয়ে গেছে, সেই পয়েন্ট হচ্ছে যে মানে তিনি একটি কথা বলেছেন যে এখানে যেই মানে মুনাজাত করা হয় তাকে, মুনাজাত শব্দটা শুদ্ধ নয়, বা মুনাজাত এখানে ব্যবহার করাটা উচিত না, কারণ এখানে মুনাজাত শব্দ প্রযোজ্য নয়।
জি।
মুনাজাত দিয়ে যেটা বোঝানো হয় তাকে সেটা হচ্ছে দোয়া, মানে যদিও আমরা বলছি শব্দটা, আমি শব্দ নিয়ে কথা বলছি, বাকি দোয়া মুনাজাত দিয়ে বোঝানো হয় তাকে। এই দোয়া সব সময় করা যায়, তবে দোয়াকে সুনির্দিষ্ট নিয়মের মধ্যে মানে তৈরি করে সেটাকে সুনির্দিষ্ট ইবাদত মনে করা এবং এটাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া সম্পূর্ণরূপে বেদাত, এটি উচিত নয়।